প্রেম করিও না, পীরতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন ও প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়েই বাজে শুনি পীড়িতার কলঙ্কের ঢোল। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়েই বাজে শুনি পীড়িতার কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কোনো আম রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলো মান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। ওকে, মোটামুটি।